কবিতার নাম ব্যস্ত, কলমে সুকুমার চক্রবর্তী। শয্যা ছাড়তে ব্যস্ত মানুষ, ব্যস্ত চায়ের কাপে, দিন মজুর কিংবা চাকুরে, ব্যস্ত কাজের চাপে। মেন রোডে গাড়ি ব্যস্ত, পাবলিক ফুটপাতে, হাটে বাজারে চলছে ব্যস্ত, ব্যস্ত ব্যস্ততাতে। মা বাপ ছেলে মানুষে ব্যস্ত, ব্যস্ত কম্পিটিশনে, স্কুলে যাওয়ায় যত না ব্যস্ত, বেশি ব্যস্ত টিউশনে। চাকরি পেয়ে সে ছেলে ব্যস্ত বউ বাচ্চাকে নিয়ে, বৃদ্ধ বাবা মা সদাই ব্যস্ত তাদের মঙ্গল চেয়ে। বউয়ের মন জোগাতে ব্যস্ত, কিনেছে দামি গাড়ি, জনক জননী প্রহর গুনে, ছেলে কখন আসে বাড়ি। ফোনের জন্য সবাই ব্যস্ত, খাবার খায় না ছেলে, পড়াশোনা হয় না অধুনা ফোন হাতে না পেলে। কারখানাতে শ্রমিক ব্যস্ত, ভিখারি ব্যস্ত ভিখে, সম্পর্ক এখন ফোনে ব্যস্ত, আন্তরিকতা ফিকে। ছেলেরা ফ্রি ফায়ারে ব্যস্ত, চলছে তাদের ফাইট, কেউ বা ব্যস্ত গুড মর্নিংয়ে, রাত্রে গুড নাইট। শ্মশান ঘাটে মাতাল ব্যস্ত, না যদি পায় সুরা, ক্ষান্ত হলে মরা বলে এবার আমায় পড়া। ব্যস্ততা থাকবেই জীবনে, কর্তব্যে হও রত, মানব জীবন সার্থক তবেই, মনুষ্যত্বে হও ব্রত। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এই ধরনের কবিতা শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।